নড়াইনি এটা।
কোথায় লাগলো তোমার? বাপরে বাপ।
গুড মর্নিং সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা ভীষণ ভালো আছি। আমি নয়, আমরা সবাই ভালো আছি। এই দেখো, ভাবছো তো এটা কিসের জন্য? হাঁড়িতে দেখো জল ভরে আমি রেখে দিয়েছি। কেন বলো তো? আজকে বাজার থেকে আমি জিওল মাছ নিয়ে এসেছি, ঠিক আছে? জিওল মাছ দিয়ে পাতলা করে ঝোল রান্না করবো, সেই কারণের জন্য আজকে জিওল মাছ এনেছি। একটা জিওল মাছ খাবে পুরো দশ বোতল রক্ত হবে। জিওল মাছের রক্ত হয় না? হ্যাঁ, জিওল মাছের রক্ত হয়। তো কি এনেছি বলো তো? শিঙি মাছ আনতে গেছিলাম, কিন্তু শিঙি মাছ পাইনি। এরকম বড় বড় মাগুর মাছ পেয়েছি। সে জ্যান্ত কি লাফাচ্ছে। তার কি গোটা নিয়ে এসেছি, ঠিক আছে? গোটা নিয়ে এসেছি, কাটিনি, গোটা নিয়ে এসেছি। এর মধ্যে ঢালবো বলে এটাতে একদিন রেখেও দেবো। এই আমার মামা বাড়িতে এরকম থাকতো জানিস তো, একদিন দুদিন থাকতো। আমরা যখন সন্ধ্যেবেলা যেতাম মামা বাড়িতে, তখন বলতো কোথায় গো তুমি, কোথায় শিঙি মাছ রেখেছো? তখন দিদা ওইটা ওই হাঁড়িতে আছে, গিয়ে এরকম খুলে দেখতাম, আনন্দ পেতাম। সেই দিনটা আবার ফিরে পেয়েছি। তুই ঢালতে পারবো তো? ওটা কাটা আছে কিন্তু।
হুম।
চলো আমি এবার রান্নাঘর থেকে পালাই, আমার গলা শেষ, আমি এবার পালাই।
কোথায়?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি আগে পালাই, তুমি যাও ভিডিওতে না, তুমি আসো। এই ব্যাগের মধ্যে আছে, এই ব্যাগের মধ্যে আছে, নিয়ে যাও। বাবু সরে দাও বাবু, কিন্তু লাভ হবে।
ওরে ভয় পাওয়ার কি আছে দাদা?
এ বাবু কাটা আছে বাবু, বাবুরে বাবু কাটা আছে। ওরে বাবারে, বাবু আগে হাড়ের মধ্যে ঢাল। আমার ভয় করছে,
কি করছো তুমি?
আমার ভয় করছে। তুই ওরকম করে করছিস কেন? আগে ওটাকে ওর ভিতরে ঢেলে দে, ঢেলে দিয়ে ঢাকনাটাকে বন্ধ করে দে।
দাঁড়াও দাঁড়াও,
লাফিয়ে চলে আসবে কিন্তু বাবু, দোকানেও হেভি লাফাচ্ছিল। ওরে ওরে, ওই দেখ, এ আবার কোলে দিচ্ছে এই পাগল ছেলে। জল পেলে তো আরো লাফাবে, বুঝো নাকি? বুদ্ধি নেই, ওটার মধ্যে ফেলো। এই আমার বুদ্ধি নেই, লাফিয়ে লাফিয়ে দিকে চলে আসবে না বাবু। বাবু তোমাকে যেটা বলছি সেটা শোনো, কিন্তু কাটা আছে। তুমি এটা শোনো না, এটা ল্যাটা মাছ নয়, তুমি ধরতে পারবে।
এর ভেতরে আর একটা ক্যারি,
এটা হচ্ছে মাগুর মাছ, এটা কাটা আছে।
এই ক্যারিটা দিয়ে আছে তো।
ক্যারি ফুটো করে দেবে ও। ওই জন্য দাদাটা, ওই মাছ দাদাটা দুটো ক্যারি করে দিয়েছে। তুমি এটাকে আলতু করে খোলো, খুলে ওইটার মধ্যে ডাইরেক্ট ফেলো। দরকার হলে জল একটু কমিয়ে নাও। তুমি এই মুখটা খোলো না, কোনো রকম ভাবে এই মুখটা খুলে ওই মুখটা হালকা করো। হলো আমার এখানেই চলে আসবে। তুই সর, ও ভিডিও করছে, আমি আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে। জল কমাও, জল কমাও, বেশি জল খেলে আরো লাফাবে। জলটা প্রথমে না বাবু, জলটা পুরো ফেলে দে বাবু, জলটা ফেলে দে।
ভয় পাওয়ার কিছু নেই, চলো।
পরে করে
ফার্স্ট টাইম আমাদের, হ্যাঁ এই জ্যান্ত মাছ বাড়িতে নিয়ে চলে এসেছি। কিরকম বলো তো দেখি আমি।
আচ্ছা, এই এই ক্যারিটার ভেতরে আছে এটা।
হ্যাঁ, লাল কারিটার ভিতরে আছে। ও তো ডবল করে দেবে না, ও তো বেরিয়ে আসবে তো, ওই জন্য ওটাকে আলতো করে খোলো, ধরো ধরো, ওই তো। ওটাকে নিয়ে না পুরো প্যাকেটটা নিয়ে ওরা উল্টে দেবা, বুঝলে?
এখানে দাঁড়াও,
না না, ও তো লাফিয়ে আমার কাছে আসবে বাবু রে।
দেখছো দেখছো,
বড় বড় মাছটা অনেক বড়। দেখো দেখো বাবু, এতক্ষণ আসলাম, এতক্ষণেও যে বেঁচে আছে বাবু।
ওটা ভেতরে
আরে ঢালো না, ঢালো, ঢালো না, ঢালো তো তুমি আগে ঢালো, ঢালো। ওরে বাবা, লাফাচ্ছে, ওদের লাফানো দেখে আমার তো প্রাণ বেরিয়ে যাচ্ছে। দেখি তো কি হয়েছে বাবু, দেখি সবজিগুলোকে এদিক সেদিক দিয়ে। দাঁড়া বাবু, আমাকে তুই খেলা দিস না বাবু, দাঁড়াও, দাঁড়া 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 দাঁড়া, অত লাফাবে না, দাঁড়া দাঁড়া দাঁড়া।
দেখি চলো দেখি, ঢেলে দিয়েছো তো, আর লাফাবে না।
ওরে বাবারে,
কি করছো
এই মার খাবি তো। ওই তো লাফাচ্ছে। বাবু তুই ওইদিকে যা, তুই ওইদিকে যা, তুই ওইদিকে যা, তুই ওইদিকে যা।
তুমি? কি করছো?
বাবু হাতাই না, বাবু কামড়াবে, বাবু কাটা ফোটাবে, বাবু বাবু হাতাই না বাবু রে, বাবু রে হাতাই না বাবু, বাবু কাটা ফোটাবে কিন্তু বলে দিচ্ছি। হাত দিও না তুমি, হাত দিও না, হাত দিচ্ছে রে।
পিছলে যাচ্ছে, পিছলে যাচ্ছে।
হুম বাবু কাটা আছে বাবু রে, ওরকম ভাবে ধরে না বাবু, সাবধান। ওই মরেছে বাবু, কাটা আছে তুমি।
ফ্রিজ ফ্রিজ ফেলে দাও ধাক্কা মেরে।
সামনে গিয়ে দেখা বাবু, দেখ মাছগুলো কিরকম হয়ে রয়েছে। ওরে বাবারে, নড়ছে নড়ছে নড়ছে, চপর চপর আওয়াজ হচ্ছে তো, চপর চপর আওয়াজ হচ্ছে। লাফিয়ে চলে আসবে হাঁড়ি থেকে বেরিয়ে, ওদের হাত দিচ্ছে।
কি করছে, হাতটার মধ্যে কামড়াবে।
পিছলে যাচ্ছে।
তুমি ও তুই ওরকম ভাবে ধরতে পারবি কি না ধরি বল আমাকে।
একটু কাগজ আনো, একটু কাগজ, কাগজ নিয়ে আসো না, একটু নিয়ে আসো না।
কাগজ দিয়ে কি করবা? কাগজ দিয়ে ধরবা?
হুম,
হয়তো তোমার ওখানে পেপার রয়েছে।
ওইটা ওইটা ইমার্জেন্সি,
তাও স্লিপ করবে।
হ্যাঁ, তো কাগজ তো ওটা ফুটো করে তোমার হাতে কাঁটাটা ফুটিয়ে দেবে তো, ওটা ধরার কায়দা আছে।
ওটা না,
হ্যাঁ, এরকম কে এরকম ভাবে ধরে মাথার দিকটা ধরার কায়দা থাকে, ওরকম ভাবে ধরা হবে না, ধরার কায়দা থাকে। যদি এখানে এসেছে না বাবু, আমি কিন্তু তোকে মারবো কিন্তু বলতে, আমার গায়ে যদি এসেছে তোর জন্য আমি জিওল মাছ এনেছি তোমার জন্য, তুই পাতলা পাতলা জিওল মাছ এনেছিস। এই বাবা তো কলপারে ফেলছে রে, আমাকে তুলবে না তোমার হাড়ির মধ্যে। এই বাবু কলপারে ফেলছিস কেন? এই বাবা, এ বাবু, বাবু রে ওরকম করিস না বাবু, প্লিজ বাবু করিস না, ও তো লাফিয়ে দিকে চলে আসবে। বাবা রে, মরেছে কিভাবে ধরছে বাবা ও, দেখো ভয় ডর নেই নাকি তোমার? ওরে বাবা রে, বাবু আমাদের একটু জল দাও। দেখো বাবু, তুমি মাছের হাত কিন্তু আমার সারা জায়গায় দিও না কিন্তু, সগলি সগলি করো না।
একটু কাগজ দাও না।
কাগজ দিও কি করবে ছাতার মাথায় বুঝি না।
তিন বন্ধু একখানে।
হ্যাঁ না, এই কাগজ হবে, এই কাগজ দিয়ে কি করবে? মাথাটা ধরতে হবে, এই তো কাঁটাটাই ফুটিয়ে দেবে না, মাথাটা ধরতে হবে।
কি করছে?
বাপরে বাপ, আমার তো কাশি হয়ে যাচ্ছে গো, কিভাবে ধরছে ও। বাবু তুমি আমাকে ওদিকে পাঠিও না বাবু রে, আমার ভয় করছে। ওরে বাবারে, তাই তুমি কিন্তু ভরসা করে ছেড়ে দেবে না কিন্তু বলে দিলাম, ধরার পর আবার ছেড়ে দিও না তুমি, তারপর আমার গায়ে চলে আসবে।
এই টাকাকে নাও।
এই এই নামাজ না বাবু রে, নামাজ না বাবু, দেখো আমি তো বেশি ওই সিংকে ফেলছে, নামাজ না। হাঁড়িতে থাকো তো জল দাও, জল জল দাও, জল জল দাও, হাঁড়িটা এখানে বসিয়ে দাও, জল দাও। তোমাকে ধরতেই হবে, ধরতেই হবে।
ওখানে দেখো, ওইদিকে দেখো মাছগুলো কি করছে দেখো।
এই ফেলে ফেলে দে।
হ্যাঁ এবার তারপর তুলবে কে আমাকে সেটা বোঝা, তারপর উঠাবে না কে ওকে?
এই ও পড়েছে,
এ মরেছে রে, ইয়ে বাবা।
একটা পড়েছে, একটা পড়েছে।
হ্যাঁ দেখো, দেখেছো কত বড় মাগুর মাছটা? ওরে বাবা রে বাবু, লাফিয়ে এদিকে চলে আসে বাবু রে, তুই পালা বাবু, আয় বাবু, বাবু রে।
কি করছে, এমন করছে?
আরে মাছের দোকানে দেখিস নি কেমন লাফিয়ে বেরিয়ে আসছে ওই ইয়ে থেকে ট্রেন থেকে।
তুমি ওরকম করছো কেন?
আমার ভয় করছে বাবা।
দেখি
কি করবে কি করবে? এ বাবা রে বাবু, তুমি চলে আসো, তুমি চলে আসো।
তুমি হাতটা ছাড়ো, হাতটা দেবে কি করছো?
এবার কি করবা, এবার কি করবা? ওই মাথায় কাঁটাটা রয়েছে দেখতে পাচ্ছ তুমি? দেখো কাঁটাটাই ঢুকাবে। এ বাবা, ও দোকানদারটা কেমন করে ধরলো জানো? ও দেখো কাঁটাটা আছে তো বাবু, তুমি কি
কাঁটা হচ্ছে যে এই দুটো, এই একটা এই একটা।
হ্যাঁ তাহলে তুমি কি করে তাহলে তাহলে কাঁটাটা তো তো
কি করছো? হ্যাঁ,
ও বাবা গো, ওরে বাবা রে,
দাঁড়া, এ তো দাঁড়াচ্ছেই না।
আহ পুরো গাটা টিয়ারি হয়ে আছে না, শ্যাওলা হয়ে আছে। ওরে বাবা রে, ওরে বাবা, বাবু ওকে তুই থাপাস করে ছেড়ে দেবে দেখবি, হাতে ধরে তো ছেড়ে দেবে বাবু, তোর পা আছে কিন্তু ওখানে, তুই পালিয়ে আসো।
কি করবে, কি করবে?
ও ছেড়ে দেবে, থোক করে ছেড়ে দেবে। কি করছে ওটাকে, কি করছে? ও তুমি এই মাছ কাটতে পারো বাবু? ও বাবু কাটি কোথাও
হুম, মাছ কাটি না।
কাটো না।
এটা উঠবে কি করে? এটা বাটিতে তুলতে হবে।
ব্যাস দেখি দেখি। ওই বাবু কি মোটা কাটা রে বাবু, এ বাবু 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 রে, আমি আমি আর পাচ্ছি না এদের চক্কর, আমি পাচ্ছি না। আমি কেন মাগুর মাছ আনতে গেলাম? হ্যাঁ বলে কি জিওল মাছ খাবে, জিওল মাছ খাবে, আমি কেন মাগুর মাছ আনতে গেলাম? অবস্থা খারাপ দেখো। এই দেখো, এরকম আমাদের ব্রেকফাস্টে এখনো রয়েছে স্যান্ডউইচ, এগ স্যান্ডউইচ এনেছি, এক্ষুনি বাজার করে আসলাম আমি, মাগুর মাছটা নিয়ে আসলাম।
না কাটিয়ে কাটিয়ে নিয়ে আসলে ভালো হতো, না কাটিয়ে নিয়ে আসলে তোমাদের দেখাতে পারতাম না, না আমি ওই জন্য জ্যান্তই নিয়ে এসেছি। আর ইচ্ছা করছিল খুব, সেই ছোটবেলায় কি আনন্দ পেতাম, মামা বাড়িতে যেতাম। আর আমার মামা বাড়িতে বড় পাতকুয়া ছিল জানো তো, হ্যাঁ। আর হচ্ছে এরকম জিওল মাছ মামা বাড়িতে খুব হতো, শিঙি মাগুর শোল। আমি শুধু খাই না, বাকি সবাইরা খায়। হ্যাঁ কই বাবু সামনে যাস না বাবু, ওদের বাবু ছেড়ে দিস না বাবু, আমার ছেলেটার পায়ের সামনে পড়বে তখন কামড় দেবে।
ঠিক আছে,
ওই কি হলো? আমার দৌড়ে পালাচ্ছে।
এদিকে বাবু, এদিকে আনো না বাবু, এদিকে আনো না বাবু।
আমার হাতে আছে তো,
হ্যাঁ তুমি ছেড়ে দাও তো।
ছাড়বো না
কি করছো?
তো মাগুর মাছ আমার হাতে
বাবু, কাঁটাটা ফুটিয়ে দেবে তো বাবু।
ফোটাতে পারবো না,
চেপে ধরে থাকো, চেপে ধরে থাকো, একদম খারাপই না বাবু, ছাড়বে না কিন্তু বাবু।
তুমি যাচ্ছ দেখো।
ছাড়বো না তো।
তোমার হাতে যদি কিছু লাগে তুমি ছট করে ছেড়ে দেবে, তখন কি হবে? ছাড়বে না তো, ছাড়বে না তো। ওই ওই কাঁটাটা নড়ছে কিন্তু বাবু, এই কাঁটাটা নড়ছে কিন্তু, এই কাঁটাটা,
কোন কাটা? কোনটা?
ওই এই এইটা এটা কি এইটা?
এই যে এটা, ওইটা তো সুর
হ্যাঁ ওটা সুর, ওটা সুরটা নড়ছে,
শূন্য।
দেখেছো তোমরা? এবার এটাকে কাটিং করবে কে, আমাকে সেটা বুঝা।
কাটাটা চুপচাপ, কাটা চুপচাপ, কাটা নড়াই নে, এইটা নড়াই নে, এইটা
হ্যাঁ
কি কোথায় লাগলো তোমার? বাপরে বাপ, তুমি ওরকম
ও বাবা, ও বাবা, আমার পায়ে লেগে গেছে দেখেছো? ও বাবা, না।
তুমি ওরকম করছে কেন? তুমি ওরকম করে কেউ?
ও আমি জানতাম ও ছেড়ে দেবে, আমি জানতাম তুই ছেড়ে দিবি, আমি জানতাম এটা হবে, ওরা হবে আর তুমি
কি অবস্থা?
ফসকে গেছে,
ছেড়ে দেবো।
কোথায় রয়েছে?
হাতটা ফসকে গেছে।
ওরে বাবা রে, ও
তুমি অত লাভ ঝাপ করো না তো,
এইখানটা লেগেছে, হাঁটুতে লেগে গেছে।
দেখো অত লাভ ঝাপে তোমার লেগে যাচ্ছে।
ও বাবা, আমি ভয় পাই, তুমি জানো না আমি একটা আশলাকে আশলাকে আমি ভয় পাই আরশোলাকে ভয় পাই, আর এটা তো আরশোলাকে ভয় পাই, ওর কাঁটা নেই।
এত লাফায়, কি দৌড় মেরেছে, বাপরে বাপ। এটা আসলা, এটা
আর এইটা তো পুরো জ্যান্ত মাগুর মাছ, ভাবো। একটা ফুলের এই ছোট পোকাকে, ওই কেঁচোর মতো পোকাগুলোকে ভয় পাই, সেটা ভাবো। আর সেটা এত বড় মাগুর মাছ, কোথায় ওটাকে ধরেছে?
রয়েছে।
ধরেছি,
ধরো, আমি তুমি যাবো না, হাঁটতে দাও।
এবার তো ধরেছি। হ্যাঁ তো দেখো,
না, আমি আর যাবো না, আমার পায়ে লেগেছে।
আর একবার দেখো না, হাইতে দেবো এবার। তাড়াতাড়ি
পাটায় গুঁতো খেয়েছি আমি।
তুমি ওরম ভাবে লাফাচ্ছ কেন তুমি?
তাড়াতাড়ি।
দেখে নিয়েছি, দেখে নিয়েছি আমি। ঢুকে দাও, ঢুকে দাও, আর না। ও বাবা রে, পাটায় খুব জোরে লেগেছে। কোথায় গুঁতোটা খেলাম আমি?
তুমি এইটাতে গুঁতো খেয়ে চলে গেলে পুরো, এমন দৌড় মেরেছো। আমার ফোনটাও পড়ে যাচ্ছিল মাঝখান থেকে।
মাথা কোথায়?
ফোনটা, আইফোনটা যদি পড়তো কি হতো?
ওরে বাবা রে, যাও তুমি ফাইনাল মাছের লুক দেখিয়ে দাও, ভিডিওটা শেষ করে দাও, আমার পায়ে লেগে যাও, ঘরে নিয়ে যেতে হবে।
তার ভিডিও করার জন্য কি কাণ্ড পাকালে বলো। হ্যাঁ,
এই এইখানটায় হয়েছে বাবু। পা ফা আবার দেখা, ইয়ে পা ফা আসলে আবার ইয়ে হয়ে যাবে না তো বাবা। ও বাবা রে। আচ্ছা চলো, মাছটা একটুখানি ভালো করে দেখিয়ে দাও। তোমাদের যদি ভিডিওটা দেখে নিয়েছে, তোমাদের যদি ভালো লাগে like, share, comment and subscribe, ঠিক আছে?
মাছ দেখে নিয়েছে ওরা। হ্যাঁ।
Tata, bye bye, love you.